নমস্কার, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে, আরও একবার একদম ধামাকেদার একদম ফাটাফাটি একটা ভিডিও নিয়ে। তো আজকে এসছি একটা থ্রি ব্যান্ডের crossover নিয়ে, থ্রি ব্যান্ডের crossover, ঠিক আছে? থ্রি ব্যান্ডের crossover একদম খতরনাক crossover একটা, ঠিক আছে? আপনাদের আজকে টেস্টিং দেখাবো। তো বন্ধুরা, এটা উড়িষ্যা যাবে এই ক্রসওভারটা, যতদূর সম্ভব উড়িষ্যা আছে, তো আমার ডেটটা ঠিক দেখা নাই, যতদূর সম্ভব উড়িষ্যা থেকে এটা নেবে। তো একদম থ্রি ব্যান্ডের crossover একদম কোয়ালিটির মধ্যে। তো আপনাদের এটা সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ আজকে দেখাবো, একদম ফাটাফাটি একটা ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আছেন M P audio YouTube channel, নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, চ্যানেলটি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের crossover আপনাদের যদি প্রয়োজন থাকে কম্পিটিশনের জন্য, কম্পিটিশনের জন্য, ঠিক আছে, যদি প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, আপনাদের এটা আজকে টেস্টিং দেখাবো, ঠিক আছে? আর এটাতে box, horn, tweeter and with distributor, ঠিক আছে, উইথ distributor সমেত এটা পেয়ে যাবেন। একই সাথে আপনারা দশ থেকে বারো পিস পনেরো পিস অ্যাম্পলিফায়ার আরামসে চালাতে পারবেন, ঠিক আছে? কোনো সাউন্ড বসবে না, কোনো লোড বসবে না, একদম ফাটিয়ে বাজবে, ঠিক আছে? একদম ফুল competition crossover, একদম কোয়ালিটি নম্বর ওয়ান crossover একদম, ঠিক আছে? তো চলুন আবার এটা পুরো রিভিউ আপনাদের দেখাই। তো প্রথমেই চলে আসি, একদম পুরো ফিনিশিং কাজ দেখে নিতে পারেন, ঠিক আছে? একদম ইকোলাইজার টাইপের, ঠিক আছে? একদম ইকোলাইজারের মতো আপনারা ইকোলাইজার যে বক্স আপনারা তৈরি করেন সেই বক্সে কিন্তু আপনারা ফিটিংস করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম কিন্তু সাইজ দেখে নিতে পারেন, ঠিক আছে? ওরা হাতের সাইজ প্লাস এই ক্যাবিনেটের সাইজ আপনারা দেখে নিতে পারেন, একদম কিন্তু টিপটাপভাবে আছে, ঠিক আছে? একদম কিউট লুকের মধ্যে যাকে বলা হয়, ঠিক আছে? তো প্রথমেই আপনাদের চলে আসি সামনে, ঠিক আছে? সামনেই আপনাদের ফাংশন দেখিয়ে দিই। এটা দেখুন বক্সের সাইড আছে এটা, ঠিক আছে? এটা হচ্ছে বক্স সাইড, ঠিক আছে? মানে এখান থেকে এটা আছে বক্স সাইড, ঠিক আছে? এটা আছে হর্ন প্লাস টিউটার সাইড। বক্সের আছে মাস্টার ভলিউম, ঠিক আছে? এক নম্বর, দু নম্বর, তিন নম্বর বেস প্লাস এখানে ভাইব্রেশন, ঠিক আছে? চারটে চারটে ভলিউম এখান থেকে পেয়ে যাবেন আপনি। তিনটে স্টেকে স্টেপে তিনটে ভলিউমের জন্য সুইচ দেওয়া আছে এখানে, ঠিক আছে? যেটা আপনি অ্যাক্টিভ করবেন সেটাই অ্যাক্টিভ হবে। এখানে আছে এক্সট্রা ভাইব্রেশনের জন্য, ঠিক আছে? এক্সট্রা ভাইব্রেশন আপনাদের যদি প্রয়োজন থাকে অবশ্যই আপনারা ইউজ করতে পারবেন। আর এটা আছে গেন কন্ট্রোলের জন্য, মানে এখানে যে ডিস্ট্রিবিউটারটা অ্যাক্টিভ করা আছে, এটার মধ্যে যে ডিস্ট্রিবিউটারটা ইনপুট করা আছে সেই ডিস্ট্রিবিউটারটা আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন এই ভলিউমটা দিয়ে, ঠিক আছে? এটা যে বক্সের, ঠিক আছে, এটা বক্সের গেন, ঠিক আছে, যেটা ডিস্ট্রিবিউটারের সাথে কাজ করবে যেটা। বাট এখানে চলে আসি, এটা হচ্ছে হর্নের সার্কিট, ঠিক আছে? এটা হচ্ছে হর্ন সাইড, উপরটা আছে হর্নের, নিচে আছে র্যাকের, মানে টিউটার। এটা হচ্ছে হর্নের ভলিউম, হর্নের মিড প্লাস এখানে গেন। এটা যেমন গেন পেয়েছিলেন, এটাতেও যেমন গেন আপনি দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে? এটাতে কিন্তু distributor সমেত দেওয়া আছে, আপনারা চাইলে এটা distributor কন্ট্রোল করতে পারবেন এটাতে, ঠিক আছে? এটা হচ্ছে গেন ভলিউম এটা, ঠিক আছে? এটা হচ্ছে হর্নের গেন ভলিউম হলো। এখানে আছে টিউটারের ভলিউম, টিউটারের ট্রাভেল, ঠিক আছে? এটা ট্রেভেল আছে টিউটারের, ঠিক আছে? আর টিউটারের এখানে আছে গেন, ঠিক আছে? এটা টিউটারের গেন, ডিস্ট্রিবিউটারের গেন যেমন সবগুলোতে পাচ্ছেন, এটা এটাতেও কিন্তু আপনি টিউটারের আপনারা গেন ভলিউম পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এখানে এই এলইডিটাকে ডট অ্যান্ড বার মোড করার জন্য, এই দুটোকে, ঠিক আছে, ডট অ্যান্ড বার মোড করার জন্য। আর এটা আছে পেছনে যে ইনপুট ডবল ইনপুট দেওয়া আছে, ইনপুটটাকে চেঞ্জেস করার জন্য এটা। আর এটা আছে এই ইনপুট থেকে চালানোর জন্য, ঠিক আছে। নিচের দিকে থাকলে এটা ইনপুট থেকে চলবে, মানে এই এই এইখান থেকে, মানে আপনারা যদি চান মোবাইল থেকে বাজাতে, ঠিক আছে, মোবাইল থেকে আপনারা এটাতে ইউজ করতে পারবেন একদম। একটা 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 এখান থেকে জ্যাক লাগালে সবগুলোই কাজ করবে, ঠিক আছে। এটা সেভাবে কিন্তু সিস্টেমটা করা আছে। তো চলুন এবার আমাদের পেছনে একটু দেখাই। তো পেছনে দেখিয়ে নিতে পারবেন কতগুলো এখানে একসাথে সকেট লাগানো আছে, ঠিক আছে, কতগুলো সকেট এখানে লাগানো আছে। জাস্ট চারটে খালি আছে, না সবগুলোতেই কিন্তু ইউজ করেছি আমি সকেট, আর সবগুলোতেই কাজ আপনাদের বলে দিচ্ছি। তো এটা দেখুন, এটা প্রথমে এটা চলে আসি, এটা হচ্ছে টিউটারের জন্য এটা, ঠিক আছে, এটা হচ্ছে টিউটার আউটপুট, ঠিক আছে, চারটে আছে, চারটে আছে হর্ন আউটপুট, ঠিক আছে। আপনারা পার পার সকেটে আপনারা চারখানা করে এমপ্লিফায়ার ইউজ করতে পারবেন, ঠিক আছে, সেভাবে কিন্তু সার্কিট বানানো আছে, চারখানা করে এমপ্লিফায়ার আপনারা আরামসে ইউজ করতে পারবেন, মানে পার সকেটে। ভাই চারখানা যদি একটা সকেটে ইউজ করতে পারি তাহলে তিনটা সকেটে চারটা সকেটে তাহলে হিসাব করে নিন কতগুলো হবে পার সকেটে, ঠিক আছে। আচ্ছা, এটা আছে হর্নের সার্কিট, হর্নের আউটপুট। আর এখানে যেটা আছে এটা হচ্ছে বক্সের আউটপুট, ঠিক আছে, এই চারটে যেটা আছে এটা হচ্ছে বক্সের আউটপুট। আমি এখানে মার্কিং করে দেবো, এখানে মার্কিং করা নেই এখনও। তো এই চারটে আছে বক্সের আউটপুট, আর এই দুটো করে ইনপুট দেওয়া আছে, এবার উপর নিচ করে লাগাতে হবে, ঠিক আছে, এল আর করে উপর নিচ করে লাগাতে হবে। আর এই দুটো আছে টিউটারের আউটপুট, যেখানে টি লেখা আছে এটা হচ্ছে টিউটারের আউটপুট, যেখানে এইচ লেখা আছে এটা আছে হর্নের জন্য আউটপুট, আর এখানে আর লেখা আছে এটা আরটা আছে বক্সের জন্য আউটপুট, এটা জাস্ট নর্মাল আউটপুট হয়ে যাবে এটা, ঠিক আছে, এটা মানে এটা ডাইরেক্ট আউটপুটের জন্য দেওয়া আছে এটা, ঠিক আছে। আর এখানে একটা এসি ফিউজ দেওয়া আছে প্রোটেকশনের জন্য, প্লাস এসি কর্ড আপনারা দেখতে পাচ্ছেন, একদম কিন্তু ফ্রেশ টু ফ্রেশ কাজ করা আছে। তো চলুন এবারে আমাদের ভেতরটা একটু খুলে দেখাই। তো এবারে দেখে নিতে পারেন ভেতরের ফাংশন কী আছে। দেখুন এটা হচ্ছে বক্সের সার্কিট, ঠিক আছে, একদম নতুন বোর্ড, ঠিক আছে, নতুন আইটেমে এটা বাঁধা হয়েছে, নতুন ক্যাটাগরিতে এটা করা হয়েছে, এটা আগের সে কিন্তু সে বোর্ড নয় এটা। আর এখানে দেখুন এটা হচ্ছে হর্নের বোর্ড এটা, ঠিক আছে, হর্ন প্লাস টিউটারের বোর্ড। আর যেটা মেইনলি যেটা distributor যেটা আপনাদের বলছিলাম সেটা হচ্ছে distributor বোর্ড, ঠিক আছে, হর্ন টিউটার র্যাক। এখানে যে পাওয়ার সাপ্লাই ট্রান্সফরমার, ঠিক আছে। আর এখানে কাজ দেখে নিতে পারেন, একদম কিন্তু টোটালি টিপটাপভাবে কাজ করা আছে, দেখে নিতে পারেন, ঠিক আছে। কোনো কাজের আলতু ফালতু কিছু কাজ নেই বা জঘন্য কিছু কাজ নেই, একদম ফ্রেশ কাজ, ফিনিশিং কাজ, ঠিক আছে। তো চলুন তো আপনাদের টেস্টিং আপাতত আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে। তো বন্ধুরা আমি কিন্তু সব কিছু সেটিংস আমি করে নিয়েছি। তো বন্ধুরা এবারে আমাদের সাউন্ড টেস্টিং দেখানোর পালা। তো বন্ধুরা অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল সাউন্ড বা বেস কোয়ালিটি আপনারা ফিল করতে পারবেন। আর বন্ধুরা আপনাদের আবারও রিকোয়েস্ট করছি, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি এ ধরনের crossover আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার শিরোদার নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। চলুন আমি প্রথমে পাওয়ারটাকে অন করে নিচ্ছি, সরি।
দেখুন একদম পুরো চালু হয়ে গেছে, ঠিক আছে। আমার কিন্তু crossover চালু হয়ে গেছে, দেখুন কোনো নয়েজ কী জিনিস নেই। তো চলুন আপনাদের প্রথমে আমি হর্নটা আপনাদের একটা টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা যে গেন, এটা ঠিক আছে, এটা ডিস্ট্রিবিউটারের গেন। ভলিউম দেখে নিতে পারেন, আমি কিন্তু টেন পার্সেন্ট ভলিউম দিচ্ছি, টেন পার্সেন্ট ভলিউম, ঠিক আছে। টেন পার্সেন্ট ভলিউমে কী ধরনের প্রেশার আসছে আপনারা দেখে নিতে পারেন। চলুন আমাদের টিউটারটা একটু দেখিয়ে দিই আপনাদের। তো চলুন এবারে আমাদের হর্ন প্লাস বক্স আপনাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে বেশিক্ষণ টেস্টিং দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এবারে চলুন আপনাদের একটু বক্সটা একটু দেখাই আপনাদের, ঠিক আছে। তো চলুন আপনাদের একটু আমি একটা হামিং গান আপনাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এবারে চলুন আপনাদের একটা হামিং গানে আপনাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে হর্নটা চালাচ্ছি, দেখুন এটা পুরো লং হামিং গান চলছে, তাও দেখুন বেশ কী জিনিস কিন্তু হর্নে আসছে না কিন্তু দেখুন।
Barman music dot com.
তো দেখলেন বন্ধুরা আপনাদের কী ধরনের কোয়ালিটি আছে এই ক্রসওভারে, কী ধরনের প্রেসার আছে আপনারা <clears throat> অবশ্যই বুঝতে পারছেন। আর বন্ধুরা অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে বেস বা অরিজিনাল যে সাউন্ডের যে কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। তো বন্ধুরা যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের crossover যদি আপনাদের প্রয়োজন থাকে তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাড়িতে কিন্তু পেয়ে যাবেন একদম এই সেম crossover, বা আপনারা যে ধরনের crossover আপনারা চাইবেন সে ধরনের crossover আপনাদের বানিয়ে দিয়ে প্রোভাইড করতে পারবো আপনাদের, ঠিক আছে। তো বন্ধুরা যদি ভিডিও ভালো দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো এখানে শেষ করছি, বাই।